হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একেবারে দুপুর থেকে স্টার্ট করে দিয়েছি। আর এখানে দেখছো তোমাদের দাদাভাইয়ের কি কাজ করছে। এখানে আজ আমাদের সত্যনারায়ণ পুজো আছে, তাই এখানটা একটু একটু জাস্ট ডেকোরেশন হচ্ছে ফুল দিয়ে, কাঁচা ফুল দিয়ে। এখানটায় সাদা ধুতি দিয়ে একটু মানে জাস্ট <laughs> পিছনটা যাতে মানে সেরকম মানে খারাপ যাতে না লাগে সেরকম আর কি। ঠাকুরটা যেহেতু ওখানটাতেই বসানো হবে, সেজন্য একটু ঠাকুরটার কাছে একটু সাজানো গোছানো থাকলে কি খুবই ভালো লাগে দেখবে। ঠাকুরটা তো ভালো লাগবেই, কিন্তু ঠাকুরের যে পিছন ব্যাক সাইডটা সেটা আরও সুন্দর করে তুলতে হবে। সেই জন্য আমি বলেছিলাম যে একটু কাঁচা ফুল আনতে, কাঁচা ফুল এনে একটু সাজিয়ে দিতে। তো তোমাদের দাদাভাই সেটাই করছে, একে একে কাঁচা ফুল দিয়ে ছোট বড় এরকম করে সাজিয়ে দিচ্ছে, আর একটু একটু করে কেটে দিচ্ছে সাইজ করার জন্য। আর একটু ঝুলটা হলে আরও ভালো হতো নাকি, কিন্তু বেশি অত বড় লম্বা ফুলটা পাই না, সেই জন্য ওই হালকা করে ছোটো করেই ফুলটা <laughs> দেওয়া হলো। আর যে ফুলগুলো দেখলে বাকি ছিল সেগুলো আর কি সামনের যে আমাদের দরজার গেটটা আছে ওই দরজাটা দিয়ে দেবো। আর একটু আমি এখানে একটু গেঁথে দিচ্ছিলাম যেগুলো মানে বাদ দিয়ে দিয়েছিল আমাদের বারান্দার, মানে উপরের বারান্দাটা যখন সাজানো হচ্ছিলো দেখলেই, তখন কিছু কিছু ফুল বাদ হয়ে গেছিলো। সেই জন্য আমি কি ভাবলাম একটা দড়ির মধ্যে একে একে গেঁথে নিই, গেঁথে আমাদের ওই দরজার যেই মেন দরজাটার সামনে ওখানটায় লাগালে খুব সুন্দর লাগবে। তো চলো একে একে আমি গেঁথে নিয়েছি। আর এই যে আমার গাঁথা হয়েও গেছে। এরপর তোমাদের দাদাভাই একটু সামনেটা ডেকোরেশন দেখছো একটু ভালো হয়ে গেছে। আর উপরটায় যে দড়ির মতনটা আছে না, ওখানটাতে যে রঙের রঙের ফুলগুলো আমি যেগুলো গেঁথেছিলাম সেগুলো একটু বেজি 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 করে দিচ্ছে আর কি। আর সেরকমভাবে আজ এবারে ভিডিওটা করা হয় না, করা হয় না বলতে খুবই কাজের চাপ ছিল, সেই জন্য করা হয় না। এইটা করছি ওইটা করছি, সেই জন্য আর করাই করাই হয়েই ওঠে না যাকে বলে। এদিকে কাঁচা ফুল দিয়ে সব কিছু সাজানো হয়ে গেল। এরপর তোমার দাদাভাই পুজোয় বসে গেছে, আর আমাকে নিচে থেকে উপরে ডাকছিল, যেই আলপনাটা দেখছো দিয়েছে আবির দিয়ে, এটা এটা দেখানোর জন্য আমাকে ডাকছিল। আমি বললাম খুব সুন্দর হয়েছে, অসাধারণ, সত্যিই ভালো হয়েছে, এত সুন্দরভাবে এঁকেছে, খুব সুন্দর ভালো হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে আমাদের পুজোর সব জোগাড় জানতি হচ্ছে। ব্যাগটার মধ্যে খই নাড়ু আছে দেখিয়ে দিলাম। আর এখানে পুজোর বললাম সব আয়োজন করছে একে একে কী দরকার না দরকার। আর এখানে মা রান্না করছে, এটা হচ্ছে আমার মা। এখানে রান্না হচ্ছে দেখছো বেগুন ভাজা, আর হবে পোস্ত, হবে আলু পোস্ত, আর হবে মুগের ডাল। এই ব্যাস আজকে নিরামিষ রান্না। আর এটা দেখছো আমার একটা জেঠুমা, ফল কেটে দিচ্ছে, সব কিছু একে একে এগিয়ে দিচ্ছে। আর আজকে অনেক লোক আসবে, প্রচুর লোক আসবে। আর সময় পেলে দেখাবো, না হলে কী করে দেখাবো বলো। এদিকে সব কিছু জোগাড় জান্তি হয়ে গেছে। আর এখানে সিন্নিটা তোমার দাদাভাই মেখে দিচ্ছিল। সিন্নিটা মানে সত্যনারায়ণ পুজোর সিন্নি তো মাস্ট, সিন্নি আর খই নাড়ু, সিন্নি খই নাড়ু ছাড়া কিচ্ছু হবে না সত্যনারায়ণে। তারপর তোমাদের সব কেমন হয় ঠিক জানি না, আমাদের এখানে তাই তো হয়, মুখে মুখ বেঁধে তারপরে সিন্নিটা মাখছে যাতে কথা না বলে। সিন্নি মাখার সময় কথা বলা চলবে না, এটা নাকি ঠিক জানি না আমি, অবশ্য বলে দিলাম। আর এখানে দেখছো ঠাকুর নিয়ে চলে আসছে। ঠাকুরটা হচ্ছে আমাদের রঘুনাথ, আমাদের যেখানে পুরনো বাড়ি সেখানে রঘুনাথ থাকে। তো সেখানে আমরা তো এখন এখানে চলে আসছি, সেই জন্য বাবা মোটর সাইকেলে করে ওরা দুজনে গিয়েছিল রঘুনাথ আনতে, তো নিয়ে চলে আসছে। রঘুনাথের জায়গাটা এখানটা একটু ভালো করে বিষ্ণুর জড়ি বলে, বিষ্ণুর জোর দিয়ে ভালো করে রেখে দিল রঘুনাথকে। দেখে নাও আমাদের বংশের রঘুনাথ ঠাকুর। এরপর ঘর তুলতে চলে আসছি সবাই মিলে।
সোনা তুমি দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও।
তোমাদেরকে বলে দিই, ভিডিওটা বেশি বড় করতে পারি না, কারণ ঘরেতে অনেক কাজ বাজ ছিল, সেই জন্য সেই কারণে ভিডিও আর বেশি করাই হয় না।
মায়েরা
যেইটুকু করেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।
বাবান চুপ করে দাঁড়াও।
বাজাচ্ছি, বাজা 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 বাজাবি তো।
বাজাও বাজাও বাজাও
পঞ্চমে পরস্পর সদানন্দ সাধুর সনে পথে বিড়ম্বন। অষ্টমে অবলার অহংকার বিমোচন। পুত্রার্থীরে পুত্র দিলে ধনার্থীরে ধন, দয়ার্থী সবাই সেবে তোমার চরণ। তুমি প্রভু দয়া সিন্ধু মহিমা সাগর, কি বলিতে পারি প্রভু আমি তুচ্ছ নর। আপনি রচিল প্রভু আপন কীর্তন, মোরে দোষ ক্ষম দেহ চরণে শরণ। নায়কে কল্যাণ কর।
বাজাও বাজাও বাজাও। কেউ হাততালি দেয় না, ওই জন্য হাততালি দিচ্ছে।